হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল রেসিপি। ঈদ আমাদের একটি বিশেষ দিন। ঈদের দিন আমরা সবাই চাই একটু বিশেষ কিছু তৈরি করার জন্য, তাই আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন তান্দুরি। আপনারা এটা ঈদের দিন তৈরি করতে পারেন খুব সহজেই, অথবা মেহমান আসলেও কিন্তু আপনারা এই খাবারটা তৈরি করে দিতে পারেন। খাবার টেবিলকে অনেক আকর্ষণীয় করে তুলবে। এটা খেতেও কিন্তু ভীষণ মজা আর তৈরি করা খুব সহজ। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আমার পরবর্তী রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি দুর্দান্ত চিকেন তান্দুরি রেসিপিটি। তান্দুরি তৈরির জন্য আজকে আমি মুরগির লেগ পিস নিয়েছি। একটা লেগ পিসকে আমি দুই টুকরো করে নিয়েছি আর পিসগুলোকে আমি মাঝখান থেকে ছোট করে চিড়ে দিয়েছি। এতে করে কিন্তু ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে। চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি সম্পূর্ণ পানি ভালো করে ঝরিয়ে মুছে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। যেহেতু চিকেনের মধ্যে এক ফোঁটাও আর পানি নেই, তাই টক দইয়ের সাথে যে পানিটা আছে সেটা ছেঁকে নেওয়ার কোনো দরকার নেই। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সিরকা। এখানে অবশ্যই সিরকাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তান্দুরিটা খেতে ভীষণ ভালো লাগবে। চিকেনের সাথে টক দই এবং সিরকাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, সাদা গোলমরিচ, লবঙ্গ আছে এবং তেজপাতাও আছে। হাফ চামচ দিয়েছি। এবার দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচটা দিয়ে দিয়ে দিচ্ছি আট ভাগের এক ভাগ পরিমাণ জয়ফল গুঁড়া। দিচ্ছি এক চিমটি পরিমাণ জয়ত্রী গুঁড়া। জয়ফল জয়ত্রীটা একটু বুঝে দিতে হবে, কারণ পরিমাণে যদি একটু বেশি পড়ে যায় তাহলে কিন্তু খুবই বাজে গন্ধ আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি হাফ চামচের চাইতে একটু কম ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এবার দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া হাফ চামচের চাইতে একটু বেশি। লাল মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী বুঝে দেবেন। তান্দুরি একটু ঝাল হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি এবার আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ। আদা রসুনটাকে আমি আগেই একসাথে পেস্ট করে রেখেছিলাম। আদা রসুনটা দিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস। আমার চ্যানেলে সয়া সসের একটা রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা চেক করতে পারেন। লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মেখে নিচ্ছি।
চিকেনের সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি দুই থেকে তিন ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি খুব বেশি সময় থাকে তাহলে আপনারা সারা রাত এটাকে ম্যারিনেট করে রাখবেন। আমার হাতে খুব বেশি সময় নেই, তাই আমি দুই থেকে তিন ঘন্টা ম্যারিনেট করব। চিকেনটা যত বেশিক্ষণ ম্যারিনেট করে রাখা হবে তান্দুরিটা কিন্তু ততটাই টেস্টি হবে খেতে। ফিরে আসছি দুই ঘন্টা পর। দুই ঘন্টা পর চিকেনটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। চিকেনটা কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেট হয়েছে, তবে যদি আর একটু বেশি সময় রাখতে পারতাম তাহলে হয়তো আরও ভালোভাবে ম্যারিনেট হতো। এবার আমি, আপনারা লক্ষ্য করেছেন যে আমি প্রথমে কিন্তু লবণ দেইনি, এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে যদি আমি লবণ দিয়ে দিতাম তাহলে কিন্তু চিকেন থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়ে যেত। এখন আমি লবণ দিয়ে খুব ভালোভাবে চিকেনগুলোকে একসাথে মেখে নিচ্ছি। লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ লবণের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু এখানে আর কিছু দিচ্ছি না যে লবণটা অ্যাডজাস্ট হয়ে যাবে। চিকেনটাকে ভালোভাবে মেখে আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি অল্প পরিমাণে রান্নার তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর এবার আমি চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে ঘি দিতে পারেন, তবে আমার মনে হয় তান্দুরিটা তেলে করলেই ভালো লাগে, ঘি দেওয়ার প্রয়োজন নেই। এবার চুলার আঁচটাকে মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি ঠিক পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চিকেন থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। এবার আমি চিকেনগুলোকে উল্টে দিচ্ছি। চিকেনগুলো উল্টে যেই মশলাটা আমার বাকি ছিল ম্যারিনেটের, সেই মশলা থেকে চামচ দিয়ে অল্প পরিমাণে মশলা নিয়ে আমি চিকেনের উপরে একটু ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। সবগুলো চিকেনের উপরে মশলাটা আমি খুব ভালোভাবে হালকা করে ছড়িয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের মধ্যে আমি ঢাকনাটা আর তুলে নিচ্ছি না। আর চুলার আঁচটাকেও কিন্তু আমি মিডিয়াম টু লো রেখেছি, খুব বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনাটা আবারও তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে মশলাটা কিন্তু অনেকটা টেনে এসেছে। আমি চিকেনগুলোকে উল্টে দিচ্ছি। এই পাশটা কিন্তু যথেষ্ট ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। উল্টে দিয়ে আমি আবারও যে বাকি মশলাটা রয়ে গেছে সেই মশলাটুকুকে চামচ দিয়ে খুব ভালোভাবে চিকেনের উপরে ছড়িয়ে দিচ্ছি। সবগুলো চিকেনের উপর আমি মশলাটা ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখনও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এর মাঝখানে আমি আবারও ঢাকনাটা তুলে নেব না। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার আমি চিকেনটাকে উল্টে দিচ্ছি। চিকেনের এই পাশটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে আর একটু পোড়া পোড়া ভাবও চলে এসেছে।
সবগুলো চিকেন উল্টে দিয়েছি। এখন আমি আর মশলা দিচ্ছি না আর ঢেকেও দিচ্ছি না। চুলার আঁচটাকে এবার মিডিয়াম রেখে আমি ওই পাশটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। আরও পাঁচ মিনিট লেগেছে আমার ওই পাশটা ভেজে নিতে। এখন আমি একটু উল্টে দেখাচ্ছি যে দুই পাশে কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়েছে। আর চিকেনের এই পিসটা দেখে কিন্তু বুঝতে পারছেন যে খুব ভালোভাবেই কিন্তু চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি আর তান্দুরিটাকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ভীষণ মজার চিকেন তান্দুরি। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে আমার পরবর্তী রেসিপির আপডেটগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। আর এত মজার একটা রেসিপি অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, এতে করে তারাও এই রেসিপিটা জানতে পারবে এবং বাসায় ট্রাই করতে পারবে। আপনারা যদি আমার যে কোনো রেসিপি বাসায় ট্রাই করে থাকেন তাহলে কেমন হয়েছে জানাতে পারেন আমার ফেসবুক গ্রুপে। গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনাদের যদি রেসিপি সংক্রান্ত কোনো প্রশ্ন অথবা অন্য কোনো রেসিপির রিকোয়েস্ট থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি আরও ইউনিক রেসিপি শেয়ার করে থাকি, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।